মরার আগে শেষ দান খেলিয়ে যাব। দুই পার্টি মারামারি লেগেছে রায়পুর আলিয়া মাদ্রাসার পূব দিকে, বৃহস্পতিবার। আমি ছাত্র সংসদের ভিপি। তখন দেখি যে একদল মাঠের ওই পাশে, আরেক দল এই পাশে, ওই জমি দখল আর কি। ওই নেজা বললম এগুলা লইয়া ভাই দুই পক্ষের লাড়িয়াল হই হই করে, কিন্তু কেউ মারে না, মারামারিও লাগে না। একজন বুড়া, দাঁত একটাও নাই, পুরা চামড়া এইভাবে ধোতরা ঢিলা হয়ে গেছে। বুড়া বাঁশের সঙ্গে একটার মধ্যে বাড়াল দিয়ে পান ছেঁচতে ছেঁচতে খেতে রাইল আইসে। পরে জানলাম এই বুড়া ক্ষেতের মালিক। বুড়া পান ছেঁচে আর কয়, তোরা হই হই করকা, তোরা টেম্বা মালত নাকা, মত্তা মস্তি সেরদান খেলাই যাইম, ফেরদান খেলাই যাইম, টেম্বা মালস নাকা। নাকি বাবা রে বাবা, দাঁত একটাও নাই, এখনো কি খামতি? টেন্ডা মারস না কা, মরা লাগে শেষদান খেলাই যাইম। তাইলে আমরাও মরা লাগে শেষদান খেলিয়ে যাব ইসলামের জন্যে, দ্বীনের জন্যে, নবীর খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা এই দ্বীনের জন্যে। প্রিয় ভাইরা, তাইলে এমন এক সময় আমি কথাগুলো বলেছি, যে সময় মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, আমার উম্মত যখন বিভ্রান্ত হবে, ফেসনা ফাসাদে পড়ে যাবে, তখন আমার খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, মাথার খুলি ভাঙ্গা একটা সুন্নতকে যে শক্ত করে দাঁতে কামড়ায় মজবুত করে ধরবে, তাদের এক একজনের আমল নামায় আল্লাহ 100 শহীদের সওয়াব লিখে দেবেন। সাহাবায়ে কেরাম বদর উহুদের জীবন দিয়ে এক শহীদের সওয়াব পাইছে, আর আজকে আপনি ইসলামের জন্য মাঠে জীবন দিলে 100 শহীদের সওয়াব পাবেন। কে কে রাজি আছেন হাত তোলেন, কে কে রাজি আছেন হাত তোলেন। আল্লাহ, আর শুরুতে আমি একটা কথা বলেছি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। আল্লাহ জি খালাকাল মৌতা আল হায়াতা, সূরা দাহার, সূরা যিনি তোমাদের জন্য মৌত সৃষ্টি করেছেন, আল হায়াতা এবং হায়াত সৃষ্টি করেছেন। আমরা দেখি যে আগে হায়াত, হায়াত শেষ হলে কি মৌত, কিন্তু আল্লাহ এই আয়াতে কইছে খালাকাল মৌতা আল হায়াতা। মায়ের পেটে যেদিন আল্লাহ আপনার তুলতুলে দেহটার মধ্যে ফানাফাক্ত ফিকা মির রুহি, আল্লাহ যেদিন রূহ পাঠাইছেন, যেদিন মায়ের পেটে, তার 50,000 বছর আগে আলমে আরওয়াহতে আল্লাহ আপনার মৃত্যুর ফয়সালা লিখেছেন। রূহ দেওয়ার 50,000 বছর আগে, যার জন্য আল্লাহ বলছেন খালাকাল মৌতা আল হায়াতা, মৌতকে আগে সৃষ্টি করেছেন, তারপরে হায়াত। এখন এই কাম করলে আমারে মারে টারে নাকি, ধরে টরে নাকি, কিছু করে টরে নাকি, এমন ভয় আছে কি না? জোরে কন। কোনো ভয় নাই। আপনার মৃত্যুর কোনো ফিকির আপনার কাছে নাই। আপনার মরণ যেইভাবে সেখানে লেখা আছে, আল্লাহর কসম ঠিক সেইভাবে হবে। নাকি একটু লাড়াচাড়া করব, ঠিক সেইভাবে।
সুলাইমান আলাইহিস সালামের একজন সাহাবী সুলাইমানের সামনে দরবারে বসে আছে। এমন সময় আল্লাহ মালিকুল মউত আজরাইলকে বলে, ইয়া মালিকাল মউত খুজ হাজার রাজুল। সুলাইমানের সামনে অমুকের ছেলে তমুক এই নামে যে লোকটা বসে আছে তাকে এখান থেকে 2500 মাইল দূরে নিয়ে তার রূহ কবজ করে আমি আল্লাহর দপ্তরে জমা দাও। আজরাইল কয়, রব্বুল আলামিন এত কঠিন দায়িত্ব দিবা এটা জানলে এই চাকরি আমি নিতাম না। এখন জমা দাও এখান থেকে, কিন্তু 2500 মাইল নিতেও তো কয়েক ঘন্টা লাগবে সেই যুগে, নাকি কয়েক ঘন্টা। কিন্তু এখনই 2500 মাইল দূরে নিয়ে যান কবজ করো, এটা আমার হ্যান্ডমে কুলিয়ে আসে না, আমি কেমনে পারি? তখন আল্লাহ আজরাইলকে শিখাই দিলেন, তোর যে আসল বডি শরীর, এই শরীরটা নিয়া এই বেটারে একটা ভেটকি দে। ভেটকি চিনেননি? একটা ভেটকি দে। একটু আগে আজরাইলের যে শারীরিক গঠনের কথা বলছিলাম, আজরাইল সেইভাবে একবার ভেটকি দিছে। ওই সাহাবি এক চিৎকার দিয়ে সোলাইমানের চেয়ারের নিচে শুধু ঢুকে, হ্যাঁ, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমারে বাঁচান, ইন্নি খেপ্ত আলা নফসি, জন্মের ডরান ডরাইছি, আমারে আপনার সিংহাসনের নিচে জায়গা দেন। সোলাইমান নবীকে কি হয়েছে কি হয়েছে? এই দেশে আমি আর থাকবার পারুম না। কয় কি করবা? কয় ইয়ামনের রাজধানী সানা, সেখানে আমাকে আপনি তক্তে সোলাইমানে দিয়ে এখনই পৌঁছাই দেন। আর তক্তে সোলাইমানের এমন পাওয়ার ছিল, এক সেকেন্ডে দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছত। সোলাইমানকে আমার তো সাহাবি ডরাইছে বেটায় বালা, এখনকার তুমি তক্তে সোলাইমানের উপরে উঠে উঠছে উঠছে, আর এখন ওই এক সেকেন্ডও লাগে নাই, ওই নির্ধারিত জায়গায় যেখানে নিয়ে আল্লাহ জান কবজ করতে বলছে সেখানে নিয়ে থুই আইছে। সেখানে বেটা তক্তে সোলাইমানের নামই দেখে যে আজরাইল এইভাবে খাড়াই দিছে। যার ডরে রাজ্য ছাড়া সে এসে সামনে খাড়া। তোর ভয়ে আমি এইভাবে এত কিছু করলাম, এখানে আইয়া দেই এই তুই। আমার আল্লাহ আমারে কইছে এক সেকেন্ড পরে তোর রুহ এখানে কবজ করতে, তুই এখান থেকে 2500 মাইল দূরে, আমি করিটা কেমনে? যার জন্য বেটকি একটা দিছি, এক ব্যক্তিতে কাম শেষ। তাহলে কিভাবে মরণ হবে এইটা? রুহ যেদিন আসছে তার 50,000 বছর আগে আল্লাহ লিখেছে। আল্লাহর কসম, মৃত্যুকে ডরাইলেও সেইভাবে মরণ আসবে, না ডরাইলেও সেইভাবে মরণ আসবে, অন্য কোনোভাবে আসবে না। এটাকে বিশ্বাস করেন? করেন ভাই। বাবরি মসজিদ তো ভাঙছে, ভাঙ্গার পরে ভারতীয় সুপ্রিম কোর্টে কয়েক বছর মামলা চলেছে। ভারতের সুপ্রিম কোর্টের একজন বিচারপতি বলেছে যে আপনি যদি বলেন এই জায়গায় 500 বছর আগে আপনার ঘর ছিল, এইটা আইন মানে না। সুতরাং আপনি যদি বলেন বাবরের এই মসজিদ বাবরি মসজিদের নিচে ভগবান রাম জন্মগ্রহণ করেছে, এটা মানা সম্ভব নয়। তারপরেও রায় হয়েছে বাবরি মসজিদের বিরুদ্ধে, মসজিদটা ভেঙে চুরমার করে সেখানে রাম মন্দির বানাইছে, ঠিক কিনা বলেন? কিন্তু যেখানে মসজিদের জন্য জায়গা দিবে বলবে, সেই জায়গাটা এখনো রেজিস্টার্ড প্লেস হিসাবে বুঝিয়ে দেওয়া হয়নি। শুধু এখানে শেষ নয়, এখন সেখানে নমশূদ্র তারা বলতেছে গঙ্গায় নম গঙ্গায় নম, জগত্তারিণী মাতো জবা কুসুমা শঙ্খা সমকাশ্যপিয়ং নাশং ও চামুণ্ডে জয় জয় সম্বয় সম্বয় সর্বসত্তা নমং সাহা। বা এইদিকে তো যাই নাই, এইদিকে গেলে তো এক রাত, আবার এইদিকের ওয়াজ করা লাগবে। প্রিয় ভাইয়েরা, এখন বলে ভারতের হাজার হাজার মসজিদের নিচে নাকি ভগবান রাম জন্মগ্রহণ করেছে। ভারতের হাজার হাজার মসজিদের নিচে নাকি বাবরি মসজিদের মতো ভগবান রাম জন্মগ্রহণ করেছে। তো ভাই, একজন মানুষ কয়বার জন্ম নেয় বলা লাগবে? শুধু অযোধ্যা, বাবরি মসজিদ ভাঙছে যেখানে, সে অযোধ্যা শহরে 17টা রাম মন্দির আছে অযোধ্যা শহরে। আর পুরো ভারতে আছে লক্ষ লক্ষ। এক মন্দিরে গেলে সেখানের ব্রাহ্মণরা বলে ভগবান রাম এখানে জন্মগ্রহণ করেছে, ওরা সবাই মৃত্যুক। আরেক মন্দিরে গেলে আরে রাম ভগবান এখানে জন্মগ্রহণ করেছে, ওরা সবাই মিথ্যাবাদী, এটা হলো আসল। নাঙ্গলবন্দে যে একটা গোসল হয় চৈত্র ফাল্গুন মাসে, জানেন নাঙ্গলবন্দ, সেখানে ঘাট হইল 17টা। এই ঘাটের ব্রাহ্মণেরা বলে যে এই ঘাট দিয়ে গোসল করলে 7 খুন মাপ, আর ওগুলা সব ফলস। তাইলে রাম একজন মানুষ অযোধ্যা শহরে 17 জায়গায় জন্মগ্রহণ করেছে, 17 জায়গায়। কয় তোর কাড়ো মিশা গড় মিশা। এরপরে সারা ভারতে নাকি ভগবান রাম জন্মগ্রহণ করেছে রাম মন্দির উদ্ধার করার পরে। এখন তার অনুসারীরা বলতেছে অমুক মসজিদের তলে ভগবান রাম জন্ম, অমুক মসজিদ, অমুক মসজিদ, তমুক মসজিদ, এগুলোর তলে ভগবান রাম জন্মগ্রহণ করেছে, মানে মসজিদগুলা ভাঙ্গার ষড়যন্ত্র আগাচ্ছে। ডরাইছেননি? গজওয়ায়ে হিন্দ কিন্তু সামনে, গজওয়ায়ে হিন্দ। আমার যুবক ভাইয়েরা, তোমরা গজওয়ায়ে হিন্দের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আর এই গজওয়ায়ে হিন্দের সেনাবাহিনীতে যারা থাকবে তাদের সব পাপ মাফ করে দিয়ে নবী বলেন আনামাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। এই চার পর্যায়ের নেককার বান্দা, নবী, রাসূল, শহীদ, তাদের সাথে একত্রে একই জান্নাতে আল্লাহ তোমাদেরকে কবুল করবে।